কুষ্টিয়ার এই বিখ্যাত কুলফি মালাইটা কে কে খেয়েছেন বলেন তো? এই আইসক্রিমের স্বাদ আসলে যে একবার খেয়েছে সে আর কখনোই ভুলতে পারবে না। আজকে সেই আইসক্রিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তবে কোনো রকম গুঁড়া দুধ লাগবে না, কনডেন্স মিল্ক লাগবে না। খুব সহজ পদ্ধতিতে দেখাবো, সবাই বাড়িতে বানাতে পারবেন। চলেন এই মজার রেসিপিটা দেখে নিই কীভাবে তৈরি করছি। তবে একটা কথা বলে রাখি, রেসিপি কিন্তু হুবহু ফলো করবেন, সেক্ষেত্রেই আসল টেস্ট পাবেন। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি একটা বড় কড়াই। বড় কড়াইতে দিয়ে দিলাম প্রায় 4 লিটার দুধ। আমি জানি না স্ক্রিনে কেমন দেখা যাচ্ছে, তবে এখানে 4 লিটার দুধ আছে। আর কড়াইটা বড় নিতে বলেছি এই কারণে, একটু খেয়াল করে দেখেন আমি কিন্তু দুধটা হাই হিটে জাল করছি এবং এটা বড় কড়াই নেওয়ার কারণে দুইটা কাজ হবে। সেটা হচ্ছে আপনার খুব সময় কম লাগবে, দ্রুত হাই হিটে জাল করার কারণে আপনি খুব দ্রুতই দুধটাকে জাল করে কমিয়ে ফেলতে পারবেন। এবং কড়াইটা বড় হওয়ার কারণে হাই হিটে জাল করলেও উতলে পড়ে যাওয়ার যে একটা পসিবিলিটি থাকে সেটা কিন্তু আর থাকবে না।
থাকবে না।
প্রথমেই কাজ হচ্ছে 4 লিটার দুধটাকে আমি প্রথমে 1 লিটার করে নিচ্ছি। আমি আবারও বলছি, 4 লিটার দুধ প্রথমে 1 লিটার করে নিতে হবে।
এখন
এখন যারা 2 লিটার দুধ দিয়ে করতে চাচ্ছেন, প্রথমেই অল্প করে বানিয়ে দেখতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো 2 লিটার দুধ দিয়ে শুরু করতে পারেন। 2 লিটারের কম হলে সেক্ষেত্রে কুলফির আসল টেস্টটা আসলে পাবেন না। আপনারা এখানে 2 লিটার দুধ নিয়ে যতক্ষণ না পর্যন্ত হাফ লিটার হয় ততক্ষণ পর্যন্ত জাল করে ফেলতে হবে। মানে এক কথায় যতটুকু দুধ নেবেন তার 4 ভাগের 1 ভাগ করতে হবে। দেখেন প্রথমে যখন দুধটা নিয়েছিলাম এই পর্যন্ত ছিল, দুধ জাল করে কমে গিয়ে 4 ভাগের 1 ভাগ হয়েছে, মানে এখানে 1 লিটার সমপরিমাণ আছে। এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। দেখেন কত মোটা সরের একটা লেয়ার পড়েছে। এইটা কিন্তু আমাদের ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা না করলে এই সরটা পড়বে না। এই সরটা যখন আপনি আইসক্রিম খাওয়ার সময় মুখে পড়ে খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই অবশ্যই ঠান্ডা করে নেওয়ার চেষ্টা করবেন। মানে নাড়াচাড়া করে ঠান্ডা করা যাবে না, দুধটা রেখে দেবেন, ঠান্ডা হয়ে সর পড়ে যাবে, তারপর বাকি প্রসেসটা করবেন। আমার এখানে যেহেতু 4 লিটার দুধ জাল করার পর 1 লিটার হয়েছে, সেক্ষেত্রে চিনি লাগবে সর্বমোট 1.5 কাপের মতো। প্রথমেই আমি অর্ধেক চিনি দিয়ে ক্যারামেল করে নিচ্ছি। ক্যারামেলটা খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না, আমি জাস্ট এই যে এই পর্যন্ত আসার পরে চুলা বন্ধ করে দিয়েছি। এখন দেখবেন চুলার যে কড়াইয়ের তাপ আছে চুলার থেকে, সেখানেই আবার কিছুটা রং চলে আসবে, এই জন্য তাড়াতাড়ি চুলাটা বন্ধ করে দিতে হয়। তারপরে চুলা বন্ধ অবস্থাতেই আমি ওই যে ঘন করে রাখা দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। কুলফি মালাইয়ের আসল যে ফ্লেভার সেটা হচ্ছে এলাচের ফ্লেভার। এই যে এটাই কিন্তু গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এলাচটাকে আমি এখানে প্রায় 6-7টার মতো এলাচ নিয়েছিলাম, সেটাকে ইনস্ট্যান্ট আমি গুঁড়া করে নিয়েছি। গুঁড়া করে উপরের যে খোসাটা সেটা ফেলে দিয়ে ভিতরে যে বীজের অংশটা থাকে সেটা গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। তার সাথে ওই যে বললাম 1.5 কাপ চিনি নিয়েছিলাম, প্রথমে অর্ধেক ক্যারামেল করেছি, বাকি অর্ধেক এই পর্যায়ে দিলাম।
এখন চিনি সম্পূর্ণ গলে গিয়েছে, এলাচের ফ্লেভারটাও দারুণভাবে এর মধ্যে আসছে। এইবার একটা বাটিতে 2 টেবিল চামচ নিয়ে নিচ্ছি ময়দা। ময়দার সাথে 4 টেবিল চামচ পানি দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন এই ময়দার মিশ্রণটা ওই যে জাল করে ঘন করে রাখা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরেই দেখবেন 2 থেকে 3 মিনিটের মধ্যেই দুধটা আরও কিছুটা বেশ ঘন হয়ে গিয়েছে। ততক্ষণ পর্যন্ত আমি জাল করে নিচ্ছি। এইটা খেতে এই পর্যায়ে এত যে মজা, আপনারা এখনই টেস্ট করলে বুঝতে পারবেন যে আইসক্রিমটা হওয়ার পরে কতটুকু টেস্ট হতে পারে। যাই হোক, আমি জাল করে নিচ্ছি আর এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দেব। হয়ে গিয়েছে। ঘনত্ব কেমন হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। ঠান্ডা হওয়ার পরে এই যে এই তরল ব্যাপারটা আরও বেশি কিন্তু ঘন হয়ে যাবে। তো সেই ব্যাপারটা মাথায় রেখে চুলাটা বন্ধ করে দিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এই যে দেখেন ঠিক এই অবস্থা হয়েছে। এখন কুলফির যে মোল্ডগুলো থাকে তার মধ্যে দিয়ে দিচ্ছি। কুলফির এই মোল্ডগুলো আমার মা আমাকে বেশ অনেক বছর আগে, প্রায় 7-8 বছর হবে, আমাকে গিফট করেছিল। তো সেগুলো দিয়ে আমি প্রতি বছর আসলে কুলফি বানিয়ে থাকি। তবে এখন অনেক সুন্দর সুন্দর এরকম মোল্ড পাওয়া যায়, সেটা আপনারা যে কোনো অনলাইনেও কিনতে পারবেন। আবার ক্রোকারিজের যে দোকানগুলো আছে, ক্রোকারিজের দোকানগুলোতেও কিন্তু খুব সুন্দর সুন্দর মোল্ড পাওয়া যায় কুলফির। তো যাই হোক, আমি এখন এই মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। এর ভিতরে দিয়ে দেওয়ার পরে সারা রাতের জন্য ফ্রিজে রেখে দেব, তারপরে কিন্তু আমার কুলফি তৈরি হয়ে যাবে। আমি প্রথমে যাদের মোল্ড আছে তারা এভাবে মোল্ডে দিয়ে দেবেন। এখন যাদের মোল্ড নেই তারা কি কুলফি খাবেন না? একেবারেই সেটা না, আপনাদেরও কুলফি খাওয়ার ব্যবস্থা আছে। সেটা কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। প্রথমে এটা আমি ফ্রিজে রেখে দিচ্ছি। এই যে ঢাকনাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলা কিন্তু যারা কুলফি বিক্রি করে তারা কিন্তু এগুলো ওই যে ময়দা দিয়ে সিল করে দেয়, ময়দা দিয়ে চিকন সুতার মতো বানায়, তারপরে মুখটাকে সিল করে দেয়। আমি সেটা করছি না, এভাবে ফ্রিজে রেখে দিচ্ছি। আর যাদের কাছে মোল্ড নেই তারা এভাবে করে যে কোনো বাটি অথবা এরকম কেক মোল্ড নিয়ে সেটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। আচ্ছা, সারা রাত পরে আমার কুলফি মালাইগুলো হয়ে গিয়েছে। বলেছিলাম না যে ময়দা দিয়ে মুখটা সিল করে দেয়, এই যে এটা এই দিক থেকে মুখ সিল করে দেয়। যাই হোক, আমি আর সেই ঝামেলায় যাইনি, দরকারও হয়নি। আমি এখন আপনাদেরকে এই একটা আইসক্রিম দেখাচ্ছি যে কেমন হয়েছে। আমি একটুখানি পানির উপরে জাস্ট খালি 2-3 সেকেন্ড রেখে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে নিচ্ছি, তাতে করে হাতের যে উষ্ণতা সেই উষ্ণতায় একটু গলে যাবে আইসক্রিমটা, তাতে মোল্ড আউট করতে খুব সুবিধা হবে। ছেলের বাবাকে দিচ্ছি, দেখি তার কেমন লাগে।
বাহ, কি সুন্দর! আগে ছোটবেলায় খেতাম, কুলফি কুলফি করে আসতে আর আমরা দৌড়িয়ে যেতাম, এখন বাসায় বসেই পাচ্ছি।
খেয়ে দেখো যে অরিজিনাল টেস্ট আসে কিনা।
আমরা আগে যেটা খেতাম তার চেয়ে অনেক মজাদার হয়েছে, অনেক টেস্টি।
ওইটার কাছাকাছি গেলেও তো হবে।
কাছাকাছি না, এটা ওদের চেয়ে অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা খাও। আলহামদুলিল্লাহ, আমার ছেলে এবং ছেলের বাবা দুজনেই খুব পছন্দ করেছে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর ওই যে আমি কেক মোল্ডের মধ্যে রেখেছিলাম সেটা দেখেন ঠিক এভাবে জমে গিয়েছে। এটা খেতে যে এত মজা, আমি বলবো আপনারা ফুল রেসিপিটাই হুবহু ফলো করে একবার বানিয়ে দেখেন, সবাই খুব পছন্দ করবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।